মাসটা হচ্ছে ঈদে মিলাদুন মাস মাস চাঁদরা হচ্ছে রবিউল আওয়ালের চাঁদ খুব মনোযোগ আল্লাহ আল্লাহ হইতে নূরে মুহাম্মাদিকে আলাদা করে আল্লাহর নাম রেখেছেন মোহাম্মদ মুহাম্মদ চার হরফে কয় হরফ চার হরফ মিম হা মিম দাল মিম হা মিম দাল

নবীজির নাম চার গরফে মোহাম্মদ কেন রাখলেন অবালু মাহালাকাল্লাহু নূরি ওয়ান হামাইকি মিন নূরি ওয়ান আমিন নূরি সমস্ত সৃষ্টির প্রথম সৃষ্টি হচ্ছে আমাদের নবীজির নূর মোবারক সুবহানাল্লাহ তারপরে সমস্ত সৃষ্টি আমাদের নবীজির নূর হইতে তারপরে নবীজি আল্লাহ পাকের নিজ নূর হইতে যখন সুবহানাল্লাহ এখন আল্লাহ সৃষ্টি করবেন আল্লাহ সৃষ্টি করবেন

বেজানের পাল্লা লটটা ধরে বর্তমানে সূর্যটা চতুত্র আসমান থেকে তাপ দিচ্ছে কোন আসমান চতুত্র আসমান জোরে বলেন কোন আসমান চতুত্র আসমান থেকে তাপ দিচ্ছে তার মুখ হচ্ছে 12টা সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ সূর্য হলো কয়টা একটা মুখ কয়টা 12টা সূর্যটা আল্লাহর সৃষ্টি করেছে তার 12টা মুখ দিয়েছে একটা মুখ চতুত্র আসমান থেকে পৃথিবীতে তাপ দিয়েছে একটা মুখ খুলে দিয়ে 11টা মুখ বন্ধরে গেছে একটা মুখের তাপ চতুত্র আসমান থেকে পৃথিবীতে আসতেছে আমরা সহ্য করতে পারি না পারি না ময়দানে মহাশরের সহায়তা করেন পড়বে উপরে আসবে 12টা মুখ আল্লাহ খুলে দিবে 70 হাত মাথার মগজ ধরে ধরে সূর্যেরটাকে 70 গজ পোছলা সাগর হবে ওই সাগরে মানুষ কাপুর টুকু খেলবে পঞ্চাশ হাজার বছর আল্লাহ দ্বারা করাইয়া রাখবে কত হাজার পঞ্চাশ হাজার এত শাস্তি আল্লাহর কে দেওয়ার আল্লাহর কোন প্রয়োজন নাই তিনি অন্তর জানি ঠিক কিনা বলে পৃথিবীর মুসলমান কয়জন ব্যক্তি কয়জন দদুটি আল্লাহ জানে কিনা জানে ধরে বলুন জানে আপনাদের এলাকার মুসলমান কয়জন ব্যক্তি কয়জন দদুটি আল্লাহ জানে কিনা জানে কয়জন নেকি কয়জন পাপী জানে কিনা জানে এই বাগমারা মারা দুইজনের মধ্যে জগরা হয়েছে কে দুষি কে গুণী নিম্ন কোটের হাকিম ঘটনাস্থলে নাই বিচার করতে গেলে কোটে সাক্ষীর প্রয়োজন

কয়জন বেদিস্তি কয়জন দুদু কি আল্লাহ জানে আসরে মার বানাইবার কোন প্রয়োজন পঞ্চাশ হাজার বৎসর তারা করে রাখার কোন প্রয়োজন নাই তিনি অন্তর জানি খুব মনোযোগ ইন্তকালের পরে বলতে পারে তোমরা বেগেস্তি বেগেস্তে চলে যাও তোমরা দুদু কি দুদুকে চলে যাও আসরের মার তিনি কেন বানাবে পঞ্চাশ হাজার বৎসর তিনি কেন তারা করে রাখবে একটাই কারণ এই ভবন সেই নদীর শান কত যে মহান করিতে প্রমাণ সাজাইবে যান আমরা সেই নদীর ভালোবাসা চাই কি চাই দেখান نارے تکبیر اللہ اکبر نارے انشاءاللہ আপনি ডাক্তার সাহেবের কাছে যাবেন বলবেন ডাক্তার সাহেব আমার বুকটা একটা করে রিপোর্ট দেন তার মধ্যে কয়টা হার আছে ডাক্তার সাহেব পাঁচ মিনিট পরে রিপোর্ট দিবে আপনার বুকের মধ্যে চব্বিশটা হার আছে

আমার নবীর কদম মোবারক 12 রবিউল আকবার 1000 সালের 4 টাইম বাক্কাতে লেগেছে উম্মতের মোহাম্মদের জন্য तमाम পৃথিবী মসজিদ হয়ে গেছে সুবহানাল্লাহ

হক আসবে বাতের দূর হবে সত্য আসবে মিথ্যা ধ্বংস হবে মুসলমান জাতির পিতা ইব্রাহিম খলিল্লাহ দোয়া করছেন এমন একজন রসুল পৃথিবীতে পাঠান যার মাধ্যমে কাবাগরের পবিত্রতা রক্ষা পায় আল্লাহ দরখাস্ত কবল করলেন কবল করার সঙ্গে সঙ্গে আল্লাহর একজন সম্মানিত ব্যবস্থা হজরত জিব্রাহিম আমিনকে বললেন জিব্রাহিম তুমি জান্নাতুল ফেরদাউসে চলে যাও

সাতাইশটা গেট আছে কয়েকটা সাতাইশটা জান্নাতুল ঘরে আহাম নদীয়া বালাখানার ভিতরে জান্নাতুল ঘরেছে আহাম নদীয়া বালাখানার ভিতরে একটা ফুল আছে মুসলমান জাতির পিতা ইভ্রাহিম বলে লোয়া করছে এমন একজন রসুন পাঠা ও পৃথিবীতে জার্নার জন্যে কাবাঘরের পবিত্র কারক্ষা ভাবে

Potong sabda mim. Muka potong sabda mim. Mudi har potong sabda mim. Minar har potong sabda mim. Minbar har potong sabda mim. মেহরাদের প্রথম শব্দ আমিন মসজিদের প্রথম শব্দ আমিন মাদ্রাসার প্রথম শব্দ আমিন মুহাদদলের প্রথম শব্দ আমিন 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 বুনাযাতের প্রথম শব্দ আমিন মাগ্বরাতের প্রথম